ক্যান্টনমেন্ট না জনগণ,
জনগণ, জনগণ,
ক্যান্টনমেন্ট না জনগণ,
জনগণ, জনগণ,
তুমি কে আমি কে?
বাংলাদেশি, বাংলাদেশি।
Blockade, blockade,
Shahbag blockade,
Shahbag blockade,
blockade, blockade.
জনতা ক্ষমতা না জনতা,
জনতা, জনতা,
জনতার সংগ্রাম
চলছে, চলবে।
গণহত্যার বিচার চাই, বিচার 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 চাই,
দর্শক দেখছেন quraish news এই মুহূর্তে দাঁড়িয়ে আছে শাহবাগে, যেখানে জুলাই মঞ্চের ব্যানারে তারা আন্দোলন করছে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে।
গণহত্যার বিচার চাই,
তারা এবং শাহবাগ ব্লকেড করে বসে আছে।
নিষিদ্ধ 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 চাই, আওয়ামী লীগ নিষিদ্ধ চাই,
চলুন দেখে আসি তাদের।
নিষিদ্ধ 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 না জনতা, ক্ষমতা না জনতা।
ক্যান্টনমেন্টের ভিতরে, সেনাবাহিনীর ভিতরে একটি গোষ্ঠী আছে যারা বাংলাদেশে সেই ভারতের এজেন্ট আওয়ামী লীগকে পুনর্বাসিত করতে চায়। আমরা সেই আওয়ামী লীগকে বাংলাদেশের মাটিতে রাজনীতি করতে আর দেখতে চাই না।
আমার হাসনাত ভাই কেন ফেসবুকে স্ট্যাটাস দিচ্ছে আমার জীবন মরণ, আমার জীবন সংকটের মধ্যে, এখন যে কোনো মুহূর্তে আমি মরে যেতে পারি, আমি গুম হয়ে যেতে পারি। এই কথা আজকে হাসনাত ফেসবুকে স্ট্যাটাস দিয়ে বলছে কেন? এই কথা আমি 31 দিন আগে বলেছি। এই জন্য বাংলাদেশের সকল জনগণকে, সকল ছাত্রকে আবার রাজপথে নেমে আসতে হবে। ক্যান্টনমেন্ট থেকে আমরা সিদ্ধান্ত চাই না, আমরা চাই সংসদ ভবন থেকে, আমরা চাই গণভবন থেকে, আমরা চাই পাবলিক থেকে।